বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা প্রস্তুতির আজকের নতুন ক্লাসে আপনাদের স্বাগতম। আজকে আমরা খুলনা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসা বাংলা ও ইংরেজি প্রশ্নের সমাধান করব। পরীক্ষা খুবই সন্নিকটে, তাই ভালোভাবে প্রস্তুতি নেওয়ার জন্য অনুরোধ করা হলো। আমরা প্রশ্ন সমাধানে আসি। All that glitters is not gold. It is a complex sentence. The phone is busy. Somebody must be using it. মোবাইলটি ব্যস্ত, অর্থাৎ অবশ্যই কেউ এটাকে ব্যবহার করছে, এজন্য এখানে মাস্ট বি ইউজিং it হবে। Banshee. Banshee means a female spirit. What does dry shower refer into the poem The School Boy? এটা হবে option D, dull procedure. Who said, he who opens a school door close a prison? Victor Hugo. Get one's teeth into is similar to to put a lot of effort. কোনো কিছুতে ভালো চেষ্টা করা। In the poem To the Moon by P.B. Shelley, moon symbolizes loneliness, মানে একাকিত্ব। The passive form of the sentence I have a beautiful pen is, এখানে সঠিক উত্তরটি নেই। অ্যাক্টিভ প্যাসিভ থেকে অবশ্যই একটি প্রশ্ন ভর্তি পরীক্ষা আসবে, তাই এই টপিকটি খুব ভালো করে পড়ে নেবেন। The meaning of the phrase sing the blues is close to feeling depressed. Phrase and idioms থেকেও একটি প্রশ্ন অবশ্যই আসবে। In the essay titled Nelson Mandela from Apartheid to President, what does apartheid refer to? Discrimination, অর্থাৎ বৈষম্য।
What does diaspora mean? এটার বাংলা অর্থ হচ্ছে যে অভিবাসী, অর্থাৎ people who settle in other countries. The correct passive form of the sentence honey tasted sweet. এটার প্যাসিভ ফর্ম হবে honey is sweet when it is tasted. Active প্যাসিভটি খুবই গুরুত্বপূর্ণ topic. Inspire a person to do well in life. এখানে শূন্যস্থানে হবে creating a relationship inspire a person to do well in life, সম্পর্ক বৃদ্ধি করা। Which literary device is used in The Wind Whispered Through the Trees? উত্তর হবে পার্সনিফিকেশন, অর্থাৎ opportunity knocked on her door, সুযোগটি তার অনেক নিকটে। Choose the indirect speech of the following sentence. এই প্রশ্নটি ন্যারেশন থেকে এসেছে, ন্যারেশন থেকেও একটি প্রশ্ন আশা করা যায়। He said to me, do you know Shubho? I said no. এটি যেহেতু একটি ইন্টারেক্টিভ সেন্টেন্স, এখানে সেড টুর পরিবর্তে আস্কড হবে। She asked me if I knew Shubho. I replied that I did not. What does not for nothing mean in the sentence? Not for nothing it is said that the other name of water is life. হবে not surprisingly. এমনি এমনি তো আর বলে না যে জলই জীবন। Identify the correct analogy for delay expedite. এটি একটি বিপরীত শব্দের অ্যানালজি। ডিলে মানে দেরি করা, এক্সপিডাইট অর্থ ত্বরান্বিত করা। এখানে অপশন বিতে ডিটেইন মানে দেরি করা, ডিসপাচ অর্থ ত্বরান্বিত করা। What is San Carlos is the Old Man at the Bridge by Ernest Hemingway? A town.
What is the synonym of the word lacuna? Lacuna শব্দের অর্থ হচ্ছে যে কোনো কিছুতে গ্যাপ থাকা, অর্থাৎ ফাঁক থাকা। Choose the appropriate use of conditional sentence. Amir was playing alone. If his brother had been there, he might have played with him. এই ছিল 20 পর্যন্ত আমাদের ইংরেজি সমাধান। এখন আমরা বাংলা সমাধানে চলে আসব। বরবাদ শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ফার্সি শব্দ। শব্দ থেকে অবশ্যই এখানে প্রশ্ন আসবে। ফার্সি, আরবি সহ বিভিন্ন ভাষা থেকে যে শব্দগুলো বাংলা ভাষায় এসেছে এগুলো থেকে প্রশ্নগুলো খুব ভালো করে পড়ে নেবেন। উৎকর্ষতা শব্দটি কী কারণে অশুদ্ধ? প্রত্যয়জনিত। এখানে তা প্রত্যয় যোগ করলে তা অতিরিক্ত হয়, এটি হবে উৎকর্ষ। তাই উৎকর্ষতা শব্দটি প্রত্যয়জনিত কারণে অশুদ্ধ। 18 বছর বয়স কবিতাটি কোন ছন্দে রচিত? স্বরবৃত্ত। অষ্টরম্ভা শব্দের অর্থ কী? অপদার্থ। অষ্টরম্ভ অর্থ অকর্মণ্য বা অপদার্থ ব্যক্তি। ফাঁকি অর্থেও ব্যবহৃত হতে পারে, তবে প্রমিত অর্থ হচ্ছে যে অষ্টরম্ভা। তবে কোনো কোনো জায়গায় অষ্টরম্ভ অর্থ ফাঁকি বোঝায়। কালজ্ঞাপন শব্দ একটি সার্থক বাক্যের কোন স্থানে ব্যবহৃত হয়? বাক্যের মাঝে। যার ভিতরে ভয় সেই বাইরে ভয় পায়। শূন্যস্থানে বসবে ভয়। যার ভিতরে ভয় সে বাইরে ভয় পায়। এটি একটি প্রবাদ বাক্য। নিচের কোন বানানটি সঠিক নয়? প্রজ্বলিত। যে রাষ্ট্র হাত পাতা আর চাটুকারিতাকে দেয় প্রশ্রয়, উক্তিটি কার? উক্তিটি আবুল ফজলের। এটি প্রখ্যাত সাহিত্যিক ও চিন্তাবিদ আবুল ফজলের একটি বিখ্যাত উক্তি। নেহারি শব্দের অর্থ কী? খাদ্য বিশেষ। এটি একটি মশলাযুক্ত গরুর মাংসের খাবার, যা দক্ষিণ এশিয়ার মধ্যে খুবই জনপ্রিয়। নিচের কোন শব্দে ফলার উচ্চারণ হবে না? শুকনো। ধন্যবাদ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার আরও প্রস্তুতিমূলক অনেক ক্লাস নিয়ে আপনাদের সাথেই থাকব। পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত আমাদের ক্লাসগুলো নিয়মিত করেন। আশা করি পরীক্ষায় ভালো ফলাফল করা সম্ভব হবে। আমাদের সাথেই থাকবেন। সালামু আলাইকুম।